আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি চমৎকার amol নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি অত্যন্ত কার্যকারী এবং খুবই পরীক্ষিত। এই আমলটি আমি নিজেও amol করেছি, খুবই উপকার পেয়েছি। যে কোনো amol আমি নিজে amol করে যদি আমি উপকার পাই, তখন আমি আপনাদের সম্মুখে ওই আমলটি নিয়ে উপস্থিত হই। আজকের আমলটি অসুস্থতা থেকে সুস্থতা হওয়ার জন্যই এই amol। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর amol এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, গতকালকেও আমার কাছে একটি রুগী আসছে, লোক আসছে, হুজুর আজকে প্রায় 7 মাস যাবৎ বিভিন্ন ওষুধ পানি খাই, বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেছি, মেডিকেলে দৌড়াদৌড়ি করেছি, আমার শরীর খুবই অসুস্থ, কিন্তু রোগ পাচ্ছে না। যখন পরীক্ষা করি, টেস্ট করি, তখন দেখা যায় কোনো রোগ পাওয়া যায় না, অথচ আমি খুবই অসুস্থ। গতকালকের ঘটনা, এক মহিলা আসছে, এসে বলছে হুজুর আমার এই সমস্যা। তো এরকম অনেক মা বোন আছে, ভাই ব্রাদার আছে, যে আপনি সবসময় অসুস্থ থাকেন, হাত পা জ্বালাপোড়া করে, অস্থিরতা ভাব, মাথা ঘোরায়, মাথা ভার থাকে, ঘুম নেই, বিভিন্ন সমস্যায় পড়ে আছেন, কিন্তু ডাক্তার দেখা যায় বিভিন্ন মেডিসিন দিয়ে থাকে, কিন্তু মেডিসিনে কোনো উপকারিতা আসছে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, গতকালকের যে বিষয়টি, মেয়েটি প্রায় 7 মাস যাবৎ অসুস্থ, কোনো প্রকারে তার মেডিসিনে ধরছে না শরীর। আমি বললাম, মা আপনি এই আমলটি করে দেখেন তো, মহান রব্বুল আলামিন আপনাকে সুস্থতা করেননি। মেয়েটিকে বললাম যে মা, এই আমলটি আপনি এইভাবে করেন, পাশাপাশি এইভাবে amol করে আপনার শরীরে ঝাড়ফুঁক দেন এবং এক গ্লাস পানির ভিতরে এই আমলটি 100 বার পাঠ করে আপনি পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে আপনি গোসল করেন, দেখেন আপনার শরীরটা ভালো লাগে কিনা। ঠিক গতকালকে রাত্রিতে সে রাত্রি 11টার দিকে সে আমলটি করে সে গোসল করছে। হুজুর আমার শরীরটা তুলার মতন পাতলা লাগে, একটু আরাম লাগে। তখন আমি তাকে বললাম, মা আপনি অল্প কিছুদিন এই আমলটি জারি রাখেন, আমলটি করতে থাকেন, দেখেন না মহান রব্বুল আলামিন আপনাকে মাফ করে কিনা।
তো সম্মানিত দিনদার ভাই বোনেরা, আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আপনি কোরআনের কাজ, কোরআনের আমলগুলো যদি ধারাবাহিকতা কিছুদিন চালিয়ে যেতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাকে তো মাফ করতে পারেন। যে আল্লাহ অসুস্থ দিয়ে থাকেন সেই আল্লাহ তো সুস্থতা দান করবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যে সমস্ত মা বোন ভাই ব্রাদার সবসময় অসুস্থ থাকেন তারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। আমলটি হচ্ছে ইয়া সালামু, ইয়া সালামু 136 বার পাঠ করবেন। ইয়া সালামু 136 বার পাঠ করে তখন আপনার শরীরে দম করবে, দেখবেন ইনশা আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। পাশাপাশি আপনি এর সাথে 100 বার পাঠ করে যদি এক গ্লাস পানির ভিতরে দম করে ফু দিয়ে ওই পানি দিয়ে যদি আপনি গোসল করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার শরীরটাকে আরও পরিপূর্ণ সুস্থতা দান করবে। শরীরটাও অটোমেটিক ভালো হয়ে যাবে, শরীরটা খুবই আরাম লাগবে, খুবই আপনার ভালো লাগবে। এই আমলটি আপনি কিছুদিন চালিয়ে যেতে পারবেন। যদি আপনি আমলটি কিছুদিন চালিয়ে যান, মহান রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সুস্থতা দান করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।